আসসালামু আলাইকুম, edutubebd.com এ তোমাদের সবাইকে স্বাগতম। আমি Mohammad Jahidul Islam Jahid, Accounting and Information Systems Department, Dhaka University থেকে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ব্যাংক সমন্বয় বিবরণী। এটা তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের মাঝামাঝি একটা চ্যাপ্টার, যাকে ইংলিশে বলে ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্ট। ফার্স্টে আমরা দেখে নেই ব্যাংক সমন্বয় বিবরণী কি। আমরা ব্যাংকে যখন হিসেব খুলি তখন আমাদেরকে বলা হয় আমানতদারির অ্যাকাউন্ট, আমাদের নামে যে হিসাব খুলে ওইটাকে বলা হয় আমানতকারী অ্যাকাউন্ট। আর ব্যাংক আমাদের জন্য, সবার জন্য একটা ইন্ডিভিজুয়াল হিসাব রাখে। এখানে দুইটা পক্ষ, একটা হলো আমানতকারী আর একটা হলো ব্যাংক। আচ্ছা, আমরা যখন ব্যাংকে টাকা জমা দিই তখন আমরা কি জাবেদা দিই? ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কিন্তু সেম টাইম ব্যাংক কি জাবেদা দেয়? ব্যাংক ঠিক আমরা যে জাবেদা দিই ঠিক তার উল্টোটা দেয়। ব্যাংক আমাদের কাছ থেকে টাকা পেল, তার মানে ও জাবেদা দিবে নগদান হিসাব ডেবিট আর আমানতকারী হিসাব ক্রেডিট। তার মানে হলো এটা, আমরা যখন ব্যাংকে টাকা জমা দিই আমরা ডেবিট করি, আর ব্যাংক যখন আমাদের টাকা নেয় তখন সে নগদ টাকা ডেবিট করে, কিন্তু আমাদের নামে একটা দায় হিসাব খোলে। আচ্ছা, এখন আমরা আসি যে ব্যাংক সমন্বয় বিবরণী কি। আমরা জানুয়ারি ফার্স্টে ব্যাংকে টাকা জমা রাখলাম 10,000 টাকা। ব্যাংকের সাথে আমরা পুরো মাসে লেনদেন করলাম। একটা সময় গিয়ে দেখলাম যে আমাদের মতে ব্যাংকে জমা 15,000 টাকা, কিন্তু ব্যাংকের মতে ব্যাংকে জমা 20,000 টাকা। কেন এই ডিফারেন্স? এই ডিফারেন্সকে আমরা দেখি যে আমরা কোনটা যোগ বিয়োগ করছি, ব্যাংক কোনটা যোগ বিয়োগ করছে, এই ডিফারেন্স নিয়েই হয় আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী। অনেকগুলো কারণে আমাদের ডিফারেন্স হতে পারে। আমি এখানে আলোচনা করব যে কেন ডিফারেন্স হয়, গরমিলের কারণগুলো। আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে ব্যাংকে আমরা টাকা জমা দিলে আমাদেরকে বলা হয় আমানতকারী, আর ব্যাংক একটা হিসাব রাখে। তার মানে দুই ধরনের হিসাব। নর্মালি আমাদের ইন্টার বইগুলোতে বলা আছে যে আমরা যে হিসাবগুলো রাখি ওইটাকে বলা হয় নগদান বই, আর ব্যাংক যে হিসেবগুলো রাখে ওগুলোকে বলা হয় আমাদেরটা হলো নগদান বই, আর ব্যাংক যেই হিসেব রাখে ওইটাকে বলা হবে ব্যাংক বিবরণী।
তাহলে আমরা দেখবো এখন কি কারণে আমাদের বই এবং ব্যাংক বিবরণীর মধ্যে ডিফারেন্স হয়। ফার্স্টে আসি গরমিলের কারণ। প্রথমে বলা আছে প্রক্রিয়াধীন জমা। প্রক্রিয়াধীন জমা কি? এটাকে ইংলিশে বলা হয় ডিপোজিট ইন ট্রানজিট। মানে হলো আমরা কারো কাছ থেকে চেক পেয়ে ব্যাংকে জমা দিতে গেলাম, জানুয়ারি 3 তারিখে আমরা কারো কাছ থেকে চেক পেলাম, এটা নিয়ে আমরা ব্যাংকে জমা দিতে গেলাম। কিন্তু ব্যাংক কি করবে? ব্যাংক হলো আমাদের চেকটা ধরো করিমের অ্যাকাউন্টে যাবে, দেখবে করিমের অ্যাকাউন্টে সাফিসিয়েন্ট টাকা আছে কি না, যদি থাকে তাহলে করিমের অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাকাউন্টে ওইটা ডিপোজিট করবে। কিন্তু আমরা জানুয়ারি 3 তারিখে জমা দিলাম, যখনই আমরা জমা দিতে গেলাম আমাদের বিজনেস ব্যবসায় থেকে, তখনই আমরা করে দিলাম যে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তার মানে কি, যখনই আমরা ব্যবসায় থেকে টাকা জমা দিতে যাই ব্যাংকে, আমরা কিন্তু নগদ টাকা বাড়িয়ে দিই। কিন্তু ব্যাংক কি এখনো নগদ টাকা বাড়ালো? অবশ্যই না। ব্যাংক রহিমের কাছ থেকে টাকা আদায় করবে, তারপর আমাদের হিসাবে অ্যাড করবে, তখনই আমাদের হিসাবে টাকা বাড়বে। মনে করি আমরা ব্যাংকে চলে গেলাম জানুয়ারি 3 তারিখে, আর ব্যাংক সেই টাকা রহিমের কাছ থেকে নিয়ে আমাদের অ্যাকাউন্টে জমা করলো জানুয়ারি 5 তারিখে। টাকার অ্যামাউন্ট হলো 5,000। তাহলে কি হবে? জানুয়ারি 3, 4 এই দুই দিন আমাদের মতে ব্যাংকে নগদ টাকা 5,000 টাকা বেশি আছে, কিন্তু ব্যাংকের মতে ব্যাংকে কম আছে। আর তখনই আমাদের গরমিল হবে এখানে, আমাদের নগদান ব্যয় অনুযায়ী ব্যাংকে জমা টাকার পরিমাণ বেশি থাকবে, কিন্তু ব্যাংক বিবরণী অনুযায়ী জমা টাকার পরিমাণ কম থাকবে। আচ্ছা, এবার চলো আসি আমাদের সেকেন্ড গরমিলের কারণে, যেটা হলো বকেয়া চেক। বকেয়া চেকটা ঠিক প্রক্রিয়াধীন জমা বা ডিপোজিট ইন ট্রানজিটের অপোজিট। আচ্ছা, বকেয়া চেককে ইংলিশে বলা হয় আউটস্ট্যান্ডিং চেক। এটা কেমন? এটা হলো ঠিক প্রক্রিয়াধীন জমা বা ডিপোজিট ইন ট্রানজিটের অপোজিট। কেমন? ডিপোজিট ইন ট্রানজিটে কি ছিল বা প্রক্রিয়াধীন জমাতে কি ছিল? আমরা কারো কাছে চেক পেলাম, ওইটা নিয়ে ব্যাংকে গেলাম। আমরা যখনই ব্যাংকে আমাদের চেকটা সাবমিট করলাম, তখনই আমরা নগদ ব্যাংক হিসাব ডেবিট করে দিলাম, তার মানে ব্যাংকে বাড়িয়ে দিলাম। কিন্তু ব্যাংক তখনই বাড়াবে যখন রহিমের কাছ থেকে পাওয়া চেকটা রহিমের অ্যাকাউন্ট থেকে টাকাটা এনে আমাদের অ্যাকাউন্টে অ্যাড করবে, তখনই বাড়াবে। এই সময়টুকুতেই আমাদের গরমিল থাকে। এবার আসি বকেয়া চেক, যা বললাম ঠিক তার অপোজিট। কেমন? আমাদের কাছ থেকে কেউ একজন চেক পেত, টাকা পেত, আমরা তাকে চেক দিলাম, ইস্যু করলাম, যাকে আমাদের বলা হয় ইস্যু করা। আমরা কাউকে চেক ইস্যু করলাম, যখনই আমরা চেক ইস্যু করলাম তখন আমরা কি জাবেদা দিই? আমরা ধরে নেই যে সে এই চেকটা নিয়ে ইমিডিয়েটলি ব্যাংকে যাবে এবং সে ব্যাংক থেকে টাকাটা তুলে নিবে। তাহলে আমরা যে জাবেদা দিই আমাদের নগদান বইতে, সেটা হলো যাকে আমরা টাকা দিই, মনে করো করিমকে আমরা টাকা দিলাম, তাহলে করিম আগে আমাদের পাওনাদার ছিল, ক্রেডিট ছিল, এখন করিম কমে যাবে, তাহলে করিম হিসাব ডেবিট, আর আমরা যদি চেকে দিই তাহলে করি ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এর মানে কি, আমরা ধরে নিলাম যে করিম ব্যাংকে যাবে, ব্যাংক থেকে টাকাটা ইমিডিয়েটলি তুলে নেবে। তাহলে আমাদের মতে ব্যাংকে ধরে নেই টাকার পরিমাণ 1000 টাকা, আমাদের মতে ব্যাংকে 1000 টাকা কমে গেল, কিন্তু ব্যাংকে এখনো কমাবে? অবশ্যই না। যখন করিম টাকা এই চেকটা ব্যাংকে সাবমিট করবে তখনই ব্যাংক আমাদের টাকাটা কমাবে, যদি আমাদের ব্যাংকে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট থাকে। তাহলে যতক্ষণ পর্যন্ত করিম আমাদের চেকটা ব্যাংকে সাবমিট করে টাকা না নেয় ততক্ষণ পর্যন্ত আমাদের মতে ব্যাংকে টাকা কম আছে, কিন্তু ব্যাংকের মতে ব্যাংকে টাকা বেশি আছে। তার মানে নগদান বইতে আমরা যে হিসাব রাখি ওটাকে বলা হয় নগদান বই। আমি যা বললাম, নগদান বইতে টাকা কম আছে কিন্তু ব্যাংকের বইতে টাকা বেশি আছে। আচ্ছা, এবার আসি ক্রেডিট মেমো। ক্রেডিট মেমো কীভাবে বুঝবো? একদম ইজি। এখানে বলা আছে ক্রেডিট। আমরা জানি ক্রেডিট দিয়ে কি কি যায়, যে কোনো ধরনের আয়, লাভ, সেগুলো যায় ক্রেডিট দিকে। তাহলে কি কি কারণে আমাদের ব্যাংকে জমা টাকার পরিমাণ বাড়তে পারে? যেমন আমাদের যদি কোনো দেনাদার সরাসরি ব্যাংকে টাকা জমা দেয় তাহলে আমাদের ব্যাংকে জমা টাকার পরিমাণ বেড়ে যাবে। ব্যাংকে জমাকৃত টাকার উপর যদি ব্যাংক আমাদের সুদ দেয় তাহলে ব্যাংকে জমা টাকার পরিমাণ বেড়ে যাবে, বা অন্য কোনো সোর্স থেকে যদি ব্যাংক আমাদের অ্যাকাউন্টে জমা করে তাহলে আমাদের জমা টাকার পরিমাণ বেড়ে যাবে। এগুলোকে বলা হবে ক্রেডিট মেমো। তার মানে ইজিলি ক্রেডিট দিকে যায় আয়সমূহ, আমরা জানি রেওয়া মিলের ক্রেডিট দিকে যায় আয়সমূহ, যেই কারণে আমাদের ব্যাংকে জমা টাকার পরিমাণ বেড়ে যাবে, সেগুলোকে বলা হবে ক্রেডিট মেমো। তাহলে আমি একটু লিখে দিই কি কি থাকতে পারে আমাদের ক্রেডিট মেমোর মধ্যে। ব্যাংক জমার সুদ, আচ্ছা শর্টকাট লিখলাম আমি ব্যাংক সুদ, দেন হলো সরাসরি জমা। আচ্ছা, এরপর আসি ক্রেডিট মেমোতে। ডেবিট মেমোতে যদি আয় রিলেটেড সবগুলো কাজ হয় তাহলে ক্রেডিট মেমোতে বোঝাই যাচ্ছে ব্যয় রিলেটেড সবগুলো কাজ হবে। কি কি কারণে আমাদের ব্যাংকে জমা টাকার পরিমাণ কমতে পারে? যেমন ব্যাংক সার্ভিস চার্জ আদায় করলো, ব্যাংক প্রিন্টিং, প্রসেসিং ফি এগুলো আদায় করলো, এগুলোর কারণে আমাদের ব্যাংকে জমা টাকার পরিমাণ কমে যেতে পারে।
আরও থাকতে পারে ব্যাংক জমাতিরিক্তের সুদ নিল, আমাদের অ্যাকাউন্ট থেকে ব্যাংক জমা টাকার পরিমাণ কমিয়ে দিল। তাহলে আমরা দেখলাম যে যেই কারণে জমা টাকার পরিমাণ কমে যায়, ব্যাংক কোনো খরচ বা ব্যয় কেটে নেয় আমাদের ব্যাংকে জমাকৃত টাকা থেকে, সেগুলি হলো ডেবিট মেমো। আর যদি আয় হয় তাহলে ক্রেডিট মেমো। একদম ইজিলি মনে রাখার উপায় হলো যে ডেবিট দিকে যায় ব্যয়গুলো, তাই ব্যয়ের জন্য ডেবিট মেমো মানে আমাদের টাকার পরিমাণ কমে গেল, আর ক্রেডিট দিকে যায় আয়গুলো, তাহলে টাকার পরিমাণ বেড়ে গেলে আমাদের ক্রেডিট মেমো। আচ্ছা, এইবার আসি প্রত্যাখ্যাত চেক। তার মানে কি, আমি কারো কাছ থেকে পাওয়া চেক ব্যাংকে জমা দিলাম, যেমনটা আমি বলেছিলাম প্রক্রিয়াধীন জমাতে, কারো কাছ থেকে পাওয়া চেক ব্যাংকে জমা দিলাম, তখন আমরা কি জাবেদা দিই? ব্যাংক হিসাব ডেবিট, আর যার কাছ থেকে আমরা চেক পেলাম মিস্টার এক্স ক্রেডিট। আমরা যখন ব্যাংকে কারো কাছ থেকে চেক পেয়ে ব্যাংকে জমা দিই, তখন আমরা জাবেদা লিখি ব্যাংক হিসাব ডেবিট, যার কাছ থেকে পেলাম তাকে ক্রেডিট করি। আচ্ছা, ব্যাংক কি করবে? ব্যাংক তার অ্যাকাউন্ট থেকে টাকা এনে আমাদের অ্যাকাউন্টে যোগ করবে। কিন্তু যদি এমন হয় যে ব্যাংক ওর অ্যাকাউন্টে দেখলো কিন্তু ওর অ্যাকাউন্টে ওই পরিমাণ টাকা নেই, আমরা মনে করি 3000 টাকা, ব্যাংক ওর অ্যাকাউন্ট থেকে 3000 টাকা নিয়ে আমাদের অ্যাকাউন্টে যোগ করবে, কিন্তু ওর অ্যাকাউন্টে 3000 টাকা নেই, তখন ব্যাংক কী করবে? এই চেকটাকে ডিসঅনার করবে। এটা আমাদের অন্যান্য ভাষায় বলা হয় যে not sufficient fund, not sufficient fund cheque বা NSF check. তখন আমরা কি জাবেদা দিব? আগে আমরা যেটা করছিলাম ঠিক তার অপোজিটটা। কেমন? আগে করলাম আমরা ব্যাংক হিসাব ডেবিট আর ধরো রহিমের হিসাব ক্রেডিট, তাহলে এখন করব রহিম হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আরও অনেকগুলো কারণে আমাদের জমা টাকার বই, আমাদের নগদান বই এবং ব্যাংক সমন্বয় ব্যাংক বিবরণীর মধ্যে ডিফারেন্স হতে পারে। নর্মালি আমাদের এক্সামগুলোতে এই কয়েকটাই থাকে, এই টোটাল 5টাই থাকে। এবার আসি, আমি একটা জাবেদা দেখিয়ে দিই যে ব্যাংক রিলেটেড যে ট্রানজ্যাকশনগুলো ওগুলো কোনটার জাবেদা কেমন হয়, মানে আমরা কি জাবেদা দিই আর ব্যাংক কি জাবেদা দেয়। ফার্স্টে আসি ব্যাংকে নগদ টাকা জমা দিলে, কি বললাম? ব্যাংকে নগদ টাকা জমা দিলে তাহলে আমরা কি করি? আমরা করি, আচ্ছা আমি একটা বক্স করে দিই এখানে। আমরা কি করব, এটা হলো আমাদের নগদান বই অনুযায়ী আর এটা হলো ব্যাংক বিবরণী বা ব্যাংক অনুযায়ী।
আমরা কি করব? ব্যাংক হিসাব ডেবিট, আর যার কাছ থেকে চেক পেলাম তার হিসাবকে ক্রেডিট করব। কিন্তু ব্যাংক কি করবে? ব্যাংক ঠিক তার অপোজিটটা করবে। সে টাকা পেল, তাহলে নগদান হিসাব ডেবিট, আর আমি যদি ব্যাংকে জমা দিই তাহলে আমানতকারী হিসাব ক্রেডিট, আমানতকারী হিসাব ক্রেডিট। আচ্ছা, এবার আসি আমরা সেকেন্ড জাবেদায়, যেটা হলো ব্যাংক থেকে যদি আমরা টাকা উত্তোলন করি তখন আমরা কি জাবেদা দিই? আমরা হলো যে নগদ টাকা পেলাম, তার মানে নগদান হিসাব ডেবিট, আর ব্যাংক থেকে টাকা কমলো তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। কিন্তু ব্যাংক কি জাবেদা দিবে? ব্যাংক ঠিক তার অপোজিট জাবেদা দিবে। যেমন এখানে ব্যাংকে নগদ টাকা কমে গেল, তাহলে সে নগদান হিসাব ক্রেডিট করবে, আর আমানতকারী হিসাব ডেবিট। এরকম অনেকগুলো জাবেদা আছে যেগুলো তোমরা তোমাদের টেক্সট বই থেকে দেখে নিতে পারো, অনেকগুলো আসতে পারে। আর আমাদের হলো সৃজনশীল তো, তাই কোশ্চেন যে কীভাবে হয় বলা যায় না। দেন এখন আমরা দেখব কতভাবে আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী করা যায়। আবারও একটু বলে নেই কেন আমরা ব্যাংক সমন্বয় বিবরণী করি। কারণ একটা ডেটে আমরা গিয়ে দেখি আমাদের মতে ব্যাংকে জমা টাকার পরিমাণ একটা, আর ব্যাংকের মতে ব্যাংকে জমা টাকার পরিমাণ আরেকটা। বা এটা শুধু জমাই না, জমাতিরিক্ত বেলায় হতে পারে যে আমাদের মতে জমাতিরিক্ত ৫,০০০, কিন্তু ব্যাংকের মতে জমাতিরিক্ত ৫,৫০০। কেন এই ৫০০ টাকার ডিফারেন্স? এই ডিফারেন্সটা নিয়েই হলো আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী। বলেনি এটা কোনো হিসাব না, এটা আমরা শুধু একটা লিস্ট করি যে কেন এই ডিফারেন্সটা। এখন এই ডিফারেন্স খুঁজে বের করা যায় দুইভাবে, যেটা আমাদের বইতে বলা আছে যে একটা হলো প্রচলিত পদ্ধতি আর একটা হলো দ্বৈত জের পদ্ধতি। আমরা অনেক সময় দেখি যে আমাদের এই অঙ্কগুলো করার সময় অনেকগুলো লিস্ট ধরে দেয় স্যাররা, আসলে এগুলো কিচ্ছু করার দরকার নেই। আর এই চ্যাপ্টারটা অনেকেই ভয় পায়, কারণ হলো এগুলো নাকি অনেক মুখস্থ করতে হয়, কিন্তু একদম মুখস্থ করার দরকার নেই। শুধু চারটা লাইন যদি মনে রাখো তাহলেই হয়ে যাবে। চারটা লাইন, আমি চারটা লাইন লিখে দিচ্ছি। ফার্স্টে হলো নগদান বই অনুযায়ী, নগদান বই অনুযায়ী। এখন নগদান বই অনুযায়ীতে আমাদের দুইটা থাকতে পারে, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা, নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত। আচ্ছা, ফার্স্টে ধরে নিই যদি নগদান বই অনুযায়ী ব্যাংক জমা থাকে তাহলে কি হবে?
দেখো আমি একটু শর্টকাট লিখি। নগদান বই অনুযায়ী ব্যাংক জমা যদি থাকে তাহলে ব্যাংকে বেশি থাকলে যোগ আর ব্যাংকে কম থাকলে বিয়োগ। এটা হলো নগদান বই অনুযায়ী। আমরা জানি আমাদের ম্যাথ করতে গেলে যদি সেটা প্রচলিত পদ্ধতি হয় তাহলে ফার্স্টে একটা জের দেওয়া থাকে, হয় সেটা নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অথবা ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা। আচ্ছা, ধরে নিই নগদান বই অনুযায়ী দেয়া আছে। যদি নগদান বই অনুযায়ী ব্যাংক জমা দেয়া থাকে তাহলে ব্যাংকে বেশি থাকলে যোগ, কম থাকলে বিয়োগ। এবার দেখি নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত থাকলে কি হবে। ব্যাংক জমা থাকলে ব্যাংকে বেশি থাকলে যোগ, কম থাকলে বিয়োগ, ঠিক তার অপোজিটই হবে। কীভাবে হবে? ব্যাংকে বেশি থাকলে বিয়োগ আর ব্যাংকে কম থাকলে যোগ। তাহলে ফার্স্ট লাইন হলো আমাদের নগদান বই অনুযায়ী ব্যাংক জমা থাকলে ব্যাংকে বেশি থাকলে যোগ আর কম থাকলে বিয়োগ। আর সেকেন্ড লাইন হলো নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত থাকলে ব্যাংকে বেশি থাকলে বিয়োগ, কম থাকলে যোগ। এবার আসি ব্যাংক বিবরণী অনুযায়ী। ব্যাংক বিবরণী অনুযায়ী অনেক সময় দেখা যায় যে আমাদের এক্সামের কোশ্চেনে নামগুলো চেঞ্জ করে দেয়, তখন কেমন হবে? ব্যাংক বিবরণীকে অনেকে পাস বই বলে থাকে, তাই আমি পাস বই বলি। নগদান বই অনুযায়ী ব্যাংকে জমা, ব্যাংকে বেশি থাকলে যোগ, কম থাকলে বিয়োগ। নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংকে বেশি থাকলে বিয়োগ, কম থাকলে যোগ। এবার পাস বই বা ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা থাকলে কি হবে? ব্যাংক জমার সময় ব্যাংকে বেশি থাকলে বিয়োগ আর কম থাকলে যোগ। এটা হলো ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা থাকলে ব্যাংকে বেশি থাকলে বিয়োগ, কম থাকলে যোগ। এবার আসি যদি ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত থাকে, ব্যাংক জমাতিরিক্ত, তখন কি হবে? ঠিক এটার অপোজিট। ব্যাংকে যদি বেশি থাকে তাহলে যোগ আর কম থাকলে বিয়োগ। এই চারটা ফর্মুলা মুখস্থ রাখলে আমাদের সবগুলো ম্যাথ করা যাবে প্রচলিত পদ্ধতিতে। আর যেটা আমাদের দ্বৈত জের পদ্ধতি দেওয়া থাকে ওইটা একেবারে ইজি। তো আগে আমরা দেখি যে প্রচলিত পদ্ধতিতে কীভাবে করব।